আমি জানি ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, কখনো কখনো ভালোবাসা মানে হারিয়ে যাওয়া। এক সময় আমি তোমাকে পেয়েছিলাম, তোমার হাসি, তোমার অভিমান, তোমার চোখের জল, সবকিছু আমার ছিল। তোমার প্রতিটি স্পর্শে আমি জীবন খুঁজে পেতাম, তোমার প্রতিটি কথায় আমি স্বপ্ন দেখতাম। অথচ আজ আমি একা, তোমাকে হারিয়ে এক শূন্যতায় ডুবে আছি। তুমি হয়তো ভাবছো কেন আমি চলে এলাম, কেন আমি বললাম চাইনা আমি তোমাকে। কারণ আমি জানতাম আমি তোমার জীবনের আলো হতে পারবো না। আমি শুধু এক গভীর অন্ধকার, যেখানে তোমার স্বপ্নগুলো হারিয়ে যাবে। আমি জানতাম আমার অস্তিত্ব তোমার সুখের পথে বাধা হয়ে দাঁড়াবে। তুমি সবসময় বলতে, ভালোবাসা মানে একে অপরকে আঁকড়ে ধরা। কিন্তু আমি জানি ভালোবাসার আরেক নাম ত্যাগ। যদি আমার অনুপস্থিতিতে তুমি সুখী হও, যদি আমার না থাকা তোমার জীবনের ভার হালকা করে, তাহলে আমি থাকতে চাই না। তোমার আনন্দের পথকে আমি মলিন করতে চাই না। আমি এখনো সেই রাতগুলোর কথা মনে করি, যখন তুমি আমার কাঁধে মাথা রেখে বলেছিলে, আমাকে কখনো ছেড়ে যেও না। আমি চুপ ছিলাম, কারণ আমি জানতাম একদিন আমাকে যেতেই হবে। আমি জানতাম আমি তোমার জীবনের গল্পে একটা অতীত হয়ে যাব। আজও যখন বৃষ্টি নামে, তোমার গন্ধ ভেসে আসে বাতাসে, মনে হয় তুমি ঠিক পাশে আছো। কিন্তু বাস্তবতা বড় নির্মম। আমি তোমাকে হারিয়েছি, আর তুমিও একদিন হারিয়ে যাবে।
স্মৃতির ধুলোয়। কিন্তু জানো, আমি কখনোই তোমাকে সত্যিকারের বিদায় জানাইনি। আমি তোমাকে আমার হৃদয়ে ধরে রেখেছি, ঠিক যেমন তুমি ছিলে। আমি তোমার প্রতিটা মুহূর্ত মনে রেখেছি। হয়তো একদিন এই শহরের কোনো এক কোণায় আমরা আবার দেখা পাবো। হয়তো তখন তুমি আমাকে চিনবেও না, কিংবা চিনতে চেয়েও চিনবে না। কিন্তু আমি জানব, আমি এক সময় তোমাকে পেয়েছিলাম। আমি জানব I Had You. তুমি চলে যাওয়ার পরেও আমি বদলাইনি। আমার অভ্যাসগুলো আজও আগের মতোই রয়ে গেছে। আমি আজও সেই একই রুটিনে দিন কাটাই, শুধুমাত্র তুমি নেই। আজও আমি কফির মগ হাতে নিয়ে জানালার পাশে দাঁড়িয়ে থাকি। ভাবি, তুমি কি এখনো কফির স্বাদ আগের মতোই উপভোগ করো? তুমি কি এখনো সকালে উঠে প্রথমে জানালার পর্দা সরিয়ে সূর্যের আলোকে অভ্যর্থনা করো? হয়তো করো, হয়তো করো না। কিন্তু আমার কাছে সব কিছু একই আছে। আমি আজও একই রকমভাবে তোমাকে ভালোবাসি। আমি জানি তোমার জীবন এখন নতুন রঙে রাঙানো, নতুন গল্পে ভরা।
একই রকমভাবে তোমাকে অনুভব করি।
তোমার হাসি এখন অন্য কারো জন্য, তোমার অভিমান এখন অন্য কেউ সামলায়। আমি শুধু দূর থেকে দেখি, তোমার সুখ খুঁজি, কিন্তু কাছে এসে তা ছুঁতে পারি না। কারণ আমি জানি, চাইনা আমি তোমাকে। তবুও মাঝে মাঝে মনে হয়, যদি একবার তোমার চোখের সামনে দাঁড়াতে পারতাম, যদি একবার জানতে পারতাম তুমি আজও আমাকে মনে করো কিনা। কিন্তু আমি জানি, এসব প্রশ্নের উত্তর আমি কোনোদিন পাবো না, কারণ বাস্তবতা আমাদের সেই সুযোগ দেয় না। তুমি যদি কোনো একদিন পুরনো স্মৃতিগুলো ফিরে দেখতে চাও, যদি কোনো একদিন আমার কথা মনে পড়ে, জানবে আমি আজও একই আছি। আমি আজও সেই একই ভালোবাসা নিয়ে অপেক্ষা করছি, কিন্তু আমি তোমার কাছে ফিরব না, কারণ চাইনা আমি তোমাকে।